আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি শিশুদের জন্য প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। একটা বিষয় কি তোমরা খেয়াল করেছো? আমাদের শিক্ষকগণ, আমাদের গুরুজনেরা একটা কথা কিন্তু প্রায়ই বলেন যে শিশুদের মন নাকি খুব আগ্রহপ্রবণ হয়। হাজারটা প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায়, কখনো এটা জানতে চাই, কখনো সেটা জানতে চাই। আমি তো মনে মনে মহাকাশ, মহাসাগর থেকে শুরু করে গাছের পাতা পর্যন্ত ঘুরে বেড়াই। তোমাদেরও নিশ্চয়ই তেমনটি হয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই শিশু মনের হাজার প্রশ্নের উত্তর দিতে আজ উপস্থিত আছেন শাইখ আবুল হুসাইন খান, ইমাম ইস্ট লন্ডন জামে মসজিদ, ইউকে। আসসালামু আলাইকুম শাইখ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তো বেশ ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে বেশ ভালো রেখেছেন। তুমি জাইফা সহ তোমার যারা আছে এখানে সকল বন্ধু বান্ধব নিয়ে তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, এছাড়াও আজকে অনলাইনে যুক্ত আছেন কামরুন্নাহার প্রতীক্ষা, সিদরাতুল মুনতাহা ইসলাম তাইবা, তাহরিমা ইসলাম মাইশা, হামজা আব্দুল্লাহ ও হিশাম আব্দুল্লাহ এবং উপস্থাপনায় আমি আছি জাইফা মুনজারি। চলুন দর্শক, আমরা তাহলে প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। প্রথমে প্রশ্ন করবে সিদরাতুল মুনতাহা ইসলাম তাইবা।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম সিদরাতুল মুনতাহা ইসলাম তাইবা। স্যার, রমজানের সময় কি কত বছরে রোজা রাখা যায়?
অতি সুন্দর প্রশ্ন করেছো। কত বছর বয়সে সাওম শুরু করতে হবে? তোমার বয়স কত আমি জানিনি, কিন্তু তোমার আগ্রহ দেখে আমি ভারী খুশি হয়েছি। রোজা শুরু করতে হয়, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআ সিনিন। একটা হাদিস পড়লাম আরবিতে, তিনি বলেছেন তোমাদের সন্তানরা যখন 7 হয়ে যায় তখন থেকে তোমরা নামাজের জন্য তাদেরকে উৎসাহিত করো, হুকুম দাও, ওদেরকে নামাজ পড়তে শেখাও। তো সেই হিসেবে তোমরা যারা আছো আমার সাথে আজকে, তুমি সিদরাতুল মুনতাহা সহ সবারই যখন থেকে বয়স হয়ে যাবে 7, তখন থেকে নামাজ এবং রোজা, সওম এবং সালাত উভয়টাই একসাথে শুরু হয়ে যাবে। তো আমি আশা করব তুমি 7 বছরের উপরে হয়ে গেছো, তোমাদের বয়স যার যখন থেকেই 7 হয়ে যাবে তখন থেকে রোজা রাখতে প্র্যাকটিস করবা। অবশ্যই তোমাদের আব্বু আম্মু সময় সময় তোমাদেরকে সেই সুযোগ দেয়, এই জন্য তোমরা যে রোজা রাখবা সেই রোজার সওয়াব তুমি নিজে না পেলেও তোমার রেকর্ড তো শুরু হবে গিয়ে 10-12-তে, কিন্তু তোমার আব্বু আম্মুর রেকর্ডে এটা চলে যাবে। এই জন্য তোমরা রোজা রাখবা এবং রোজা রাখতে অত্যন্ত সযত্ন চেষ্টা করবা, কেমন? তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার এত সুন্দর একটি প্রশ্ন নিয়ে আসার কারণে। Thank you, শুকরান, জাযাকিল্লাহ খায়ের।
ধন্যবাদ শাইখ আপনাকে উত্তরটি দেওয়ার জন্য। এর পরের প্রশ্ন করবে হামজা আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা কেন বলা হয়?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই সুন্দর প্রশ্ন করেছো। তাকে মুসলিম জাতির পিতা বলা হয় এই জন্য যে তিনি মুসলিম জাতির নাম রেখেছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআনে সূরা হজের শেষ আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন। তুমি যদি সূরা হজ্জের শেষ আয়াত খোলো এখানে পেয়ে যাবে, এই আয়াতের অংশটা এখানে আছে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি আমাদেরকে মুসলিম জাতি হিসেবে নাম রেখেছেন, এই জন্য তিনি হচ্ছেন আমাদের এই জাতির পিতা। এর একটু আগেই আল্লাহ বলেছেন যে হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কেমন? তিনি হচ্ছেন এই মুসলিম জাতির পিতা, এটা আল্লাহ ঠিক করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির পিতা। আমাদের কোন জাত? আমরা হচ্ছি মুসলিম জাতি। আমাদের মুসলিম জাতির পিতা হিসেবে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি আল্লাহ পাক স্বয়ং ঠিক করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছিলেন, যার জন্য আমাদের কোনো চয়েস নেই। আমাদের এই জাতির পিতা হচ্ছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। তোমরা আশা করি জানো যে আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম। আদি পিতা হচ্ছেন আদম নবী আলাইহিস সালাম। আর নবী ইব্রাহিম হচ্ছেন আমাদের জাতির পিতা। আর আমাদের ঔরসজাত পিতা একজন রয়েছেন, তোমার আব্বা আছেন, আছেন না? এই জন্য ঔরসজাত পিতা পেয়েছি আমরা জন্মসূত্রে, আর ইসলাম কবুল করেছি হিসাবে আমরা মুসলিম হিসেবে আমাদের জাতির পিতা পেয়েছি আমরা নবী ইব্রাহিমকে আলাইহিস সালাম। আর আদম নবী হলেন আমাদের সবার আদি পিতা। আশা করি ক্লিয়ার তোমার কাছে। কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআন দিয়ে ঠিক করে দিয়েছেন যে তোমাদের এই জাতির পিতা হচ্ছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য আমরা সকল নবীকে ভালোবাসি, বিশেষ করে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে। আশা করি ক্লিয়ার ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
চমৎকার প্রশ্নের একটি চমৎকার উত্তর দেওয়ার জন্য।
Thank you.
এর পরের প্রশ্ন করবে তাহরিমা ইসলাম মাইশা।
স্যার, আমার প্রশ্ন হচ্ছে দুধ পান করার সময় কোন দোয়াটি বলতে হয়?
আচ্ছা, দুধ পান করার সময়, ঠিক আছে, সুন্দর প্রশ্ন করেছো। তুমি পানি পান করার সময় যে দোয়া পড়ো ওই সমান দোয়া পড়লেই চলে। কারণ তুমি এত কচি শিশু, দুধ পান করার সময় সময় এটা বোঝা গেছে। তো পানি পান করতে আমরা কোন দোয়া পড়ি? বিসমিল্লাহ পড়ে পান করি। দুধ পান করার জন্য আলাদা কোনো দোয়া আর নাই। কেমন? এটা কেউ কেউ বলে থাকেন, কিন্তু এটা সহি না। এজন্য পানি পান করতে যেমন বিসমিল্লাহ বলে আমরা পানি পান করি, এমনি করে দুধ পান করতেও বিসমিল্লাহ বলতে হয়। আর পান করা শেষ হয়ে গেলে পরে আলহামদুলিল্লাহ পড়তে হয়। অনেকে ভুল ক্রমে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন এই দোয়াটা পড়ে ফেলেন। পানির সাথে আত'আমানা হয় না, কারণ পানি হচ্ছে পান করার বিষয়, দুধ হচ্ছে পান করার বিষয়। খাবার দাবার শেষ করে ওই দোয়া কিন্তু পাঠ করতে হয়। কিন্তু অনেকে না জেনে ওই পান করার পরে ওই দোয়া পড়ে ফেলে। এই দোয়ার অর্থ হচ্ছে যে আল্লাহ, আমি যা পান করেছি এবং খেয়েছি তোমার, এই জন্য তোমার শুকরিয়া। এখানে কোনো খাওয়া হয়নি, শুধু পান করা হয়েছে। কোনো পানীয় পান করার সময়, পানি হোক সেটা শরবত হোক অথবা কোনো ড্রিঙ্কস হোক, অবশ্য ফিজি ড্রিঙ্কস খাওয়া তোমাদের জন্য হেলদি না, স্বাস্থ্যকর না, এটা খেয়াল রাখবা। তো দুধ হোক কোনো পানীয় হোক, পান করার সময় বিসমিল্লাহ বলে পান করবা, আর পান করা শেষে আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে উত্তম নিয়ম। শুকরান, জাযাকিল্লাহ খায়রান। Thank you Maisha, তুমি অনেক কষ্ট করে আমাদের সাথে জয়েন করেছো। Thank you.
এর পরের প্রশ্ন করবে হিশাম আব্দুল্লাহ।
মাশাআল্লাহ,
আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, ছোটরা কি না উজু করে নামাজ পড়তে পারবে?
Thank you. তুমি এত সুন্দর প্রশ্ন নিয়ে এসেছো, আর তোমার নাম তো হিশাম আব্দুল্লাহ, আরো সুন্দর নাম তোমারটা, মাশাআল্লাহ। তোমাদের এত সুন্দর সুন্দর প্রশ্ন, তোমারটা বিশেষ করে যে না উযু করে, অর্থাৎ উযু না করে নামাজ পড়তে পারবে। হ্যাঁ, বেশি ছোট যদি হও আর ঠান্ডার দিন বেশি কষ্ট হয়, তোমার আম্মুর সাথে তুমি তোমার আম্মুর নামাজে জয়েন করতে পারবা, কিন্তু তোমাকে তো উযু শিখতে হবে, হবে না? আজকে ঠান্ডা, আগামীকাল কি গরম, এভাবে করে তো ঋতু চেঞ্জ হয় আমাদের দেশে। এই যে ঋতু চেঞ্জ হচ্ছে, এই জন্য তোমাকে তো উযু করা শিখতে হবে। এজন্য সময় সময় তুমি যেহেতু এত ছোট, তুমি সময় সময় বিনা উযুতে, উযু ছাড়াই যদি নামাজ পড়ো তোমার আম্মুর সাথে, এটা হয়ে যাবে এখন। কিন্তু একটু বড় হইলে পরে এটা আর হবে না, আর পারবা না। এই জন্য এখান থেকে শিখতে হবে। এই জন্য তুমি উত্তম হয়, ভালো হয়, তোমার আম্মুকে বলবা একটু আসতে বড়, আমি একটু উযু করে আসি। উযু করেই তুমি জয়েন করবা, এটা তোমার নামাজটাও সুন্দর হবে, আল্লাহ তোমাকে এবং তোমার আম্মুকে সওয়াব দিবেন।
আর তোমার উযু শিখাও কিন্তু হয়ে গেল, কারণ একদিন তোমাকে আমাকে উযু করেই নামাজ পড়তে হবে। সবগুলো নামাজ পড়তে হয় আমাদের উযু করে, খেয়াল রাখবে। আল্লাহ তোমাকে সেই ডর ভয় থেকে উদ্ধার করুন এবং তুমি উযু করা শিখো। Thank you, জাযাকিল্লাহ খায়রান হিশাম আব্দুল্লাহ, সুন্দর প্রশ্ন নিয়ে আসার জন্য।
ধন্যবাদ শাইখ আপনাকে। এর পরের প্রশ্ন করবে কামরুন্নাহার প্রতীক্ষা।
আমার প্রথম প্রশ্নটি হলো, নামাজ পড়ার আগে কেন ওযু করতে হয়?
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি যেখান থেকে আমাদের সাথে শরীক হয়েছো, তোমার বাড়ির থেকে, তোমার বাসা থেকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তোমার জবাবটা হচ্ছে যে কেন নামাজ পড়ার আগে উযু করতে হয়। একটু আগেই হিশাম আব্দুল্লাহ তোমার একটি ফ্রেন্ড, সে সুন্দর প্রশ্ন করেছে, প্রায় সমান প্রশ্ন। তুমি প্রশ্ন করেছো কেন উযু করতে হয়। হ্যাঁ, উযু করতে হয় এই জন্য দুইটা কারণে। একটা কারণ, কেন আমি তোমাকে প্রশ্ন করছি ভাত খাওয়ার আগে হাত ধুইতে হয় কেন? হ্যাঁ, খাওয়ার আগে হাত ধুইতে হয় এই জন্য যে তুমি হাত দিয়ে খেলাধুলা করেছো, হাতের মধ্যে ময়লা থাকতে পারে, এরপরে হাত দিয়ে তুমি কত কাজ করে থাকো, তোমার হাতটি একটু নোংরা হইতে পারে। এই জন্য হাতটা ধুয়ে ফেললে, ওয়াশ করলে কি হয় জানো, আগের যত ধুলাবালু আছে অথবা অন্য কিছু আছে সব যেমন করে পরিষ্কার হয়ে গেল। এবার তুমি যদি খেতে যাও কোনো সমস্যা নাই, তোমার হাতটি অত্যন্ত সুন্দর পরিষ্কার, পাক তো আছেই। এভাবে করে আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন যে তোমরা আমার ইবাদত বন্দেগী যখন করতে চাইবা ওই সময় তোমরা রেডি হও। দুইটা রেডি হওয়া লাগে, একটা হচ্ছে মানসিক ভাবে তোমরা রেডি হও যে তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আমার ইবাদতের জন্য, তোমরা মানসিক দিক থেকে প্রচন্ড ভাবে আগ্রহী হও, রেডি হও, আমাকে নামাজ পড়তে হবে, এটা ইবাদত আল্লাহ। আর আরেকটি হচ্ছে তোমার শারীরিক সকল প্রিপারেশন তোমার লাগবে। তোমার এই দৈহিক প্রিপারেশনের এর মাঝে একটি হচ্ছে যে তোমাদেরকে উযু করে আসতে হবে। উযু অর্থাৎ কিছু কিছু অঙ্গ ধুয়ে আসতে হবে। সারা শরীর ধোয়ার জন্য আল্লাহ এখানে হুকুম করেন নাই। হ্যাঁ, যদি কেউ অপবিত্র থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু তোমরা সবসময় মোটামুটি পবিত্র আছো। এই জন্য কিডস হিসেবে, ছোট্ট মনে হিসেবে তোমাদের শুধুমাত্র উযু করে আসলেই চলবে, এটা আল্লাহর হুকুম। এজন্য মা বাবারা তোমাদেরকে উযু শিখায় এবং তোমাদের শিক্ষকরা তোমাদের এই উযু শিক্ষা দেন, ঠিক না? এমনি করে এক একটা কাজের এক একটা আদব রয়েছে। আমরা যখন নামাজ পড়তে যাব ওই সময় আমাদেরকে অবশ্যই উযু করে আসতে হবে, পাটা ধুয়ে সুন্দর করে উযু করে আসতে হবে। আশা করি ক্লিয়ার। এমন সুন্দর একটি ড্রেস লাগিয়ে গিয়ে মায়ের সাথে অথবা তুমি একাকী আল্লাহু আকবার বলে নামাজ পড়তে হবে।
আপনাকে খুব ধন্যবাদ।
তাহলে আপনাকেও মোবারকবাদ, জাযাকিল্লাহ খায়ের।
ধন্যবাদ শাইখ। তবে আমারও একটি প্রশ্ন ছিল, আপনি অনুমতি দিলে আমি বলতে পারি।
জি প্লিজ, এবার আপনার প্রশ্নটা শুনি তো।
মাখরুক বলতে কি বোঝায়?
আচ্ছা, মাকরুহ তুমি কোথায় শিখেছো? এত সুন্দর ওয়ার্ড। দেখো, ইসলামের বিধিবিধানের একটা বই আছে বা অনেকগুলো বই আছে। ইসলামের বিধিবিধান শেখা যায় যেসব বই থেকে, তুমি এইসব বইয়ের কোনো একটা অংশ থেকে এটা পেয়েছো নিশ্চয়ই। কোন জিনিস বৈধ হওয়া, খাওয়া বৈধ, দেখা বৈধ, টাচ করা বা স্পর্শ করা বৈধ, অবৈধ আছে। আবার বলছি, কোন কোন জিনিস টাচ করা, স্পর্শ করা অথবা খাওয়া অথবা চোখে দেখা অবৈধ আছে, আবার কিছু জিনিস বৈধ আছে। এই যে বৈধ অবৈধ, এটাকে বলে হালাল এবং হারাম। কেমন? হালাল হইল বৈধ আর হারাম হচ্ছে অবৈধ। আর মাঝখানে একটা জিনিস আছে, এটাকে বলা হয় মাকরুহ, যে এটা বৈধ কিনা আমি বলতে পারলাম না, এটা আমার জানা নেই, অথবা এই জিনিসটা টাচ করার ব্যাপারে বোধহয় অসুবিধা আছে। যেমন তোমাদের হাত দিয়ে স্পর্শ করতে পারো মাটি, হাত দিয়ে স্পর্শ করতে পারো কাগজ, হাত দিয়ে সব স্পর্শ করা যায়, কিন্তু তোমার সামনে কাদা আসছে, কেমন? এখন তুমি কি এটা হাত দিবে কি দিবে না? এখন হলো খুব ঠান্ডার দিন, কাদা মাটির মধ্যে হাত দেওয়া, ঘর থেকে বের হওয়াই অনেকটা কষ্ট, ঠিক না? এই অবস্থা তোমার মা বলল যে এই কাদার মধ্যে এটা নাপাক হইতে পারে, এই জন্য তুমি এই কাদার মধ্যে হাত দেওয়াটা তোমার জন্য সুন্দর হবে না, এটা রুচিশীল হবে না, ভালো হবে না। এটাকে বলা হয় মাকরুহ, অর্থাৎ ডিসলাইক, ইংলিশে বলে ডিসলাইক। পছন্দ করেন না তোমার আম্মু তোমাকে এই কাদার মধ্যে হাত দিতে। এই যে পছন্দ করেন না, এটাকে বলা হয় মাকরুহ, ইংলিশে বলে ডিসলাইক, অপছন্দনীয় একটা কাজ। তো এই জন্য অপছন্দনীয় কোনো কাজ যদি হয়, যেমন তোমার আম্মুর মোবাইলটা নিয়ে তুমি খেলতে চাচ্ছ, আম্মু বলছে এই মুহূর্তে আমি একটু বিজি আছি, তোমাকে পরে দিচ্ছি, তোমার মনটা বাড়ি খারাপ হয়ে গেল, ঠিক না? যে আমি চাচ্ছি আম্মু দিচ্ছেন না, না এই মুহূর্তে আম্মু যেহেতু ব্যস্ত আছেন একটু, হয়তো তিনি একটা জিনিস সার্চ করতেছেন, তাই এটা তোমাকে পরে দেওয়া হবে, তোমার একটু মন খারাপ হয়ে গেল, ঠিক না? এই যে তোমার একটু মন খারাপ হয়েছে, এটা তোমার জন্য মাকরুহ মন খারাপ হয়েছে, তোমার এটা কোনো যৌক্তিক রাইট নাই। তোমার যদি মা না করতেন, তোমার আম্মু বলবেন না তোমাকে দেওয়া যাবে না, তখন ছিল তুমি আপসেট হওয়ার কথা, কিন্তু আম্মু তোমাকে দেওয়ার কথা বলছেন, একটু পরে দিবেন, এই জন্য তো মন খারাপ করতে নেই। এই মন খারাপ হয়ে যাওয়াটা তোমাদের জন্য মাকরুহ। তোমরা যখন খাওয়া দাওয়ার টেবিলে বসো, ওই সময় তোমাদের আম্মু যা খাবার দাবার দেন সামনে, সবটা কি খেতে পারো? কোনো কোনোটা বললো no I don't like it, আমি এটা খাবো না আম্মু, ঠিক না? আরো 5টা আইটেম আছে, ওগুলো তুমি খেয়েছো, আর একটা আইটেম তোমার কাছে অপছন্দনীয় হয়েছে, এটাই হলো তোমার বেলায় এটা হচ্ছে মাকরুহ, ঠিক আছে না? এভাবে করে অনেক জিনিস আছে আমাদের সমাজে যেটা আমরা ডিসলাইক করি কোনো কোনো সময়, আমরা পছন্দ করি না, আমাদের রুচিতে কুলায় না। এই জাতীয় যত জিনিস হবে এটা হচ্ছে মাকরুহ বা অপছন্দনীয়, ডিসলাইক।
আশা করি ক্লিয়ার ইনশাআল্লাহ জাইফা?
জি, আমাদের লাইভের টাইমটি কমে আসছে, আপনি অনুমতি দিলে আমি আর কি লাইভটি শেষ করতাম।
জি হ্যাঁ, শুকরান। তোমার সুন্দর সুন্দর প্রশ্ন তুমি এবং তোমার ফ্রেন্ডরা নিয়ে এসেছো। তো আবারও তোমাকে অসংখ্য শুকরিয়া জানিয়ে তোমার সুন্দর পরিচালনা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করার জন্য পারমিশন দিলাম। আল্লাহ পাক তোমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং তোমাকে আরো সুন্দর করে পরিচালনা করার জন্য আল্লাহ তৌফিক দিন। শুকরান, জাযাকিল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এখানে আজকের লাইভটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো লাইভ অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।